ভাই, দুনিয়ার পিছনে ছুটিয়েন না। আপনার মৃত্যুর পরে মানুষ ভয়ে আপনার নিথর দেহ, আপনার এই চেহারাটা দেখতে আসবেন। ইভেন আপনাকে, আপনার লাশটাকে যে জায়গায় রাখা হবে, সেই জায়গাটাতেও মানুষ যাবে না, কারণ তাদের মনে একটা ভয় ঢুকবে। আপনি যেই রুমে ছিলেন, মানুষ ওই রুমে ঢুকবে না। আপনার পরিবারের লোক, আপনার পিতামাতা, আপনার সন্তান সন্ততি, আপনার ভাই বোন ওই রুমের মধ্যে ঢুকবে না, because আপনি ওই রুমের মধ্যে ছিলেন, তাদের মধ্যে একটা ভয় কাজ করবে। মানুষ রাস্তার মধ্যে চলতে থাকবে, হঠাৎ আপনার কথা মনে পড়বে, মানুষ থমকে যাবে। মানুষেরা থমকে যাবে আপনার ভয়ে যে না জানি পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, না জানি আপনি তার পিছনে পিছনে হাঁটতেছেন। রাতের মধ্যে আপনার পরিবারের সবাই ঘুমিয়ে যাবে, সবার চোখ ঘুমে বন্ধ হয়ে আসবে, কিন্তু তারা চোখ বন্ধ করবেন, কারণ না জানি আপনারা সাইডে শুয়ে আছেন তার পাশে, না জানি আপনারা তাকে দেখতেছেন, তার উপরে ঝাঁপিয়ে পড়তেছেন। কারণটা কি? কারণ হচ্ছে যে ভয় কাজ করবে তাদের মনের মধ্যে। তা আপনি এমন একটা মানুষ, আপনার পরিবারের কাছে প্রিয়, আপনার বোনের কাছে প্রিয়, মা বাবার কাছে প্রিয়, এই প্রিয় মানুষটা যখন আপনি লাশ হয়ে যাবেন, আপনার নামটা রুহুল আমিন, আপনার নামটা আব্দুল্লাহ, আপনার নামটা আব্দুর রহমান থেকে যখন লাশ নামে পরিবর্তন হবে, ট্রান্সফার হবে, তখন কিন্তু মানুষ আপনার নামটাকে চিনবে না। আপনার ইন্তেকালের 1 সেকেন্ড পরে আপনার নাম হবে লাশ। সো তখন থেকে মানুষ আপনাকে নিয়ে চিন্তাও করবে না। কয় ঘন্টা চিন্তা করবে, কয় মিনিট চিন্তা করবে, কয় দিন চিন্তা করবে, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, এই 1 বছর, বছর পর কিন্তু মানুষ আপনাকে ভুলে যাবে। তাহলে যে দুনিয়ার মধ্যে আপনি ছুটতেছেন, আপনার বন্ধু বান্ধব, সেই বন্ধু বান্ধব কিন্তু আপনার কবরের পাশে গিয়ে আপনার জন্য দোয়া করবে না, আপনার জন্য কাঁদবে না, আপনাকে মনে রাখবে জাস্ট 1 বছর, যদি বেশি বেশি হয় 1 বছর, এরপর আপনাকে ভুলে যাবে। তো কোন দুনিয়ার পিছনে আপনি ছুটতেছেন যে দুনিয়া আপনাকে মনে রাখবে না, যে দুনিয়া আপনাকে দাম দিবে না, যে বন্ধু বান্ধব, পরিবারের পরিজনরা তোমাকে তোমার কবরের পাশে দাঁড়িয়ে তোমার সওয়াল জবাব করবে না। তো এই জন্য রবের দিকে ফিরে যাও। আমরা বলে গেছি যে আমরা একটা সফরের মধ্যে আসছি দুনিয়ার মধ্যে, এই সফর শেষে দেন আমাদেরকে আবার কামব্যাক করতে হবে আমাদের জায়গায়। এজন্য এই সফরের জায়গায় আপনি যদি আপনার কোনো আত্মীয়র বাসায় যান, নির্দিষ্ট একটা সময় থেকে কিন্তু আপনাকে আবার ব্যাক করতে হয় আপনার গন্তব্যস্থলে, কারণ আপনার বাসা সেখানে। সো আমাদের বাসা হচ্ছে পরকাল, সেখানে আমাদেরকে ব্যাক করতে হবে। আমরা সফরের জায়গায় আছি, সফরের হালতে আছি। এই সফরের হালতে আমাদেরকে নির্দিষ্ট একটা ভালো আমল করে দেন আমাদেরকে যাইতে হবে। কারণ আজরাইল আলাইহিস সালাম যখন আপনার কাছে আসবে, সে কিন্তু টাকা দিয়ে ঘুষ খাবে না, ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি কিছু দিয়ে ঘুষ খাবে না। কবর কিন্তু কোনো ঘুষ খাবে না। যেই ফেরেশতারা আপনার কাছে প্রশ্ন করতে, তার কিন্তু ঘুষ খাবে না, শুধু আপনার দেখবে নেক আমলটা। যদি আপনার নেক আমল থাকে তো আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, মাটি আপনাকে আপনার সাথে ভালো ব্যবহার করবে, যদি আপনার নেক আমল থাকে, ভালো আমল থাকে। এজন্য দ্বীনের পথে চলেন, দ্বীনের পথে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন, তাকওয়াবান হন। কারণ আমাদের হায়াত শেষের দিকে চলে আসছে, পৃথিবী ধ্বংসের দিকে চলে আসছে। আর কত আপনি অন্যায় পথে চলবেন, অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হবেন? রব্বে কারিমকে ভয় করে, রবকে ভয় করে, আপনার সৃষ্টিকর্তাকে ভয় করে আপনি ফিরে আসেন সেই।